أعوذ بالله من الشيطان الرجيم بسم الله আদের সূর্য সকালবেলা পূর্ব আকাশে উঠে গোটা দুনিয়াটারে আলোকিত করে আমার সূর্য মোহাম্মদ এশার নামাজের পরে আমার ঘরের ভেতরে যখন উকি দেয় আমার পুরো ঘরটারে আলোকিত করে দেয় কে এত সুন্দর চেহারা ছিল ওনার চেহারা নূপ দিয়ে ফারানো সুই খুঁজে পেয়েছে বিশ্বনবীর স্ত্রীরা চিল্লায় কোর আল্লাহ আল্লাহ চেহারা সৌন্দর্যের সাথে কারোর সৌন্দর্যের কোনো মিল হবে with no comparison no comparison with our our whether whether it's the is the the stages, stage. no comparison <laughs> <with our Prophet. laughs> fitness চেহারা সৌন্দর্যের দিক থেকে হোক কে হোক এটা কণ্ঠস্বরের ঝঙ্কারের দিক থেকে হোক সম্মান আর মর্যাদার দিক থেকে হোক আমার নবীর সম্মানের ধারে কাছেও সম্মান পৃথিবীর কারো হতে পারে না চিল্লাই বলেন ঠিক এজন্য বললেন ওর আফ বাড়াতে দিকরা নবী আপনার আকাশ জমি করেছি লোকজন সব যে বিশ্বনবীর হাজিরা সব বিশ্বনবীর কাছে বাকি জিনিস তো পরে অনেকে না চেহারা দেখলেই মানুষ পাগল হয়ে যায় না নাই চেহারা দেখেই পাগল চেহারা দেখেই পাগল তারপর তারা মিলাতে লাগলো মিনার তাবুতে আবু জাহেলের কর্মীরা ঘোষণা দিয়েছিল এলাকায় মোহাম্মদ নামে পাগল এসেছে তারা মিলায় দেখে না এই মহামানব কোনদিন পাগল হতে পারে না কারণ পাগলের চুলগুলো থাকে উস্কো খুস্কো ঠিক কিনা আমার নাম ইসা ইসলামের চুল উস্কো খুস্কো ছিল কত সুন্দর চুল আচরে রাখতেন জাইতুনের তেল দিতেন আতর ঢেলে মাথার শীতির মধ্যে ঢেলে দিতেন কপাল বেয়ে বেয়ে পড়তো আর যেখানে সেজদা দিতেন সেজদার জায়গা আতরের ঘ্রাণে আমুদ হয়ে যেত হাতের তালুতে পারফিউম মাখতেন আর মানুষের সাথে মুসাফা করলে যার সাথে মুসাফা তার হাতের সাথে নবীর ব্যবহৃত পারফিউমের ঘ্রাণ ছুটে যেত এত পরিচ্ছন্ন তারা বিশ্ব নবীর চেহারার সাথে আবু জাহেলের বক্তব্যের মিল খুঁজে পায় না পায় না তারা বলে না এই লোক কখনো পাগল হতে পারে না পারে না পাগলের চুল থাকে উস্কো জামা থাকে ছিঁড়া ফাড়া গায়ের মধ্যে থাকে ময়লা পাগল কখনো দাঁত মাঝে না কিন্তু বিশ্ব নবীর মুচকি হাসির ফাঁক দিয়ে দাঁতের দিকে তাকালে মানুষগুলো সব পাগল হয়ে যায় স্মাইল দিতেন বিশ্ব নবী স্মাইল মুচকি হাসি তাবাসন বিশ্ব নবীর মুচকি হাসি দেখলে মানুষ পাগল হয়ে যায় পাগল পাড়া হয়ে যেত তারা বলে না না এ মহামানব তো কখনো পাগল হতে পারে না আবার মিলাতে লাগলো আবু কর্মীরা বলেছিল এটা নাকি বড় জাদুকর কিন্তু তারা বলে না না এ অসাধারণ লোকটা জাদুকর হতে পারে না সে তো জাদু করার জন্য মন্ত্র পড়ার দরকার আছে না এই বিষ্ণুবি মন্ত্র পড়তো বিষ্ণু নবী কি পড়ে শোনাতো শোনাত বলেন কি পড়ে শোনাতো কোরআন এত সুন্দর কণ্ঠ ছিল বিষ্ণবী বিশ্ববি পাগল হয়ে যেত মানুষ सुनते सुनते পাগলপাড়া হয়ে যেত বিবুদ্ধ হয়ে যেত তারা সবাই বলতে আরম্ভ করলো আবু জাহেল তুমি মিথ্যাবাদী তবে তোমাকে ধন্যবাদ এরকম একটা মানুষের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য সুবহানাল্লাহ কইলেন না আমরা মেনে নিতে পারলাম না সে পাগল নয় জাদুকর নয় সে হলো এই জামানার पैগাম্বর আমরা পড়ে নিলাম লা ইলাহা

কালিমার ভেতরে আমার আল্লাহর নাম শোভা পায় তারপরে মোহাম্মদ রসুল উল্লাহ দ্বিতীয় বাক্যে আমার নবীর সুন্দর নামটা আছে না নাই কালেমার মধ্যে প্রথমে আল্লাহর নাম তারপরে নবীর নাম হাই সুমা দুকির ধু দুকির তামাই নবী কিভাবে আপনার মর্যাদা আমি বাড়াবো জানেন যেখানে আমি ওইখানে আপনি যেখানে আমার নাম নেওয়া হবে তারপরে সৃষ্টিকুলের মধ্যে থেকে শুধু আপনার নাম নেওয়া হবে সুমান আল্লাহ পড়েন আপনার গোটা বিশ্বে সালাত আদায়ের জন্য আজান দিবে আজানের প্রথম চার বাক্যে আমি আল্লাহর বড় তল্লাহ আকবর তারপরের দুই বাক্যে আমি আমি ছাড়া কোনো ইলাহা নাই এটার সাক্ষ্য দেয়া হবে তারপরের দুই বাক্যে সবাই সাক্ষ্য দিতে বাধ্য আপনি ছাড়া দুনিয়ায় আর কোন শেষ রাসুল না তার মানে আজানের মধ্যে আমার আল্লাহর নামের পর আমার নবীন নাম আসে না এরপর আমরা একামত দিয়ে জামাত শুরু করি এই জামাতের আগে যে একামতটা একামতেও আল্লাহর নামের পরে আমার নবীর নামটা না নাই সাল্লাহ তার মানে আজানে আমার নামের পরে আপনার নাম একামতে আমার নামের পরে আপনার নাম নামাজের শেষে যখন আমরা শেষ বৈঠকে বসি সেখানে বিশ্বনবীর উপর দুরুদ আসানা নাই তার মানে সব জায়গায় বিশ্বনবীর নাম নেয়াকে আবশ্যক করে দিয়েছে কে নবী হে এই গোটা বিশ্বের ভেতরে সূর্য উঠবে সূর্য ডুববে শীত যে গ্রীষ্ম আসবে দিন যে রাত আসবে এক মুহূর্তের জন্য আপনার নামের আলোচনা থামবে না চিল্লাই বলো ঠিক কিনা

বাণি ইসরায়েল কে শুনিয়েছে সর্বশেষ এসে বলেছে বাদি আমার পরে এমন এক নবী আসবে তার নাম নাম চিল্লাই বলেন আহমদে বড় বি সস্ত সে কোন বন্ধু বলো বেশি বি সস্ত সে কোন বন্ধু বলো বেশি বি সুস্থ কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় হওয়া যায় অতিয়া সুস্থ তার হমদ বড়ো বিসে আদি ইসমুহ বাদি আহমদ আমার পড়ে এমন আসবে